আচ্ছা, কালকে আমি তোমাদেরকে থানার কথা বলেছিলাম, বলতে গিয়ে একটা কথা বলা হয়নি আমার। থানা এলাকায় যদি হঠাৎ করে কেউ কোনো কারণবিহীন মারা যায় বা ব্যক্তিগত কারণে মারা যায়, অন্য কোনো কারণে মারা যায়, সেটা কারণ নির্ধারণ করা যাচ্ছে না, তখন সেটাকে বলে হলো ইউডি কেস বলে। কেউ বিষ খাইলো, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন থানা একটা ইউডি কেস করে, আনন্যাচারাল ডেথ। ইউডি কেস করে তখন নির্ধারণ করার চেষ্টা করা হয় মানুষের মারা গেল কেন, এর পিছনে কি কোনো অপরাধী আছে, তাকে কি খুন করা হয়েছে, এরকম ভাবে মারা গেল এটাই কি? তাহলে থানা এই কাজটা করে। থানায় মামলা হলে থানা তদন্ত করে। কেমন করে তদন্ত করে? আমি বললাম আমার চাচা মারা গেছে এই তারিখে, এই এই ঘটনা, আমার চাচা মাঠে যাচ্ছিলেন, মাঠে যাইতে যাইতে মাঠে গিয়ে কাজ করছিলেন, অন্যের জমি থেকে গরু এসে আমার মাঠে আমার চাচার ক্ষেত খায়, এ নিয়ে অমুক অমুকের সাথে কথা কাটাকাটি হয়, তারপরে ও বলে দেখে নেবো, তারপরে ওদের বাড়ির কাছে যখন আসছিল তখন ওরা চার পাঁচ ভাই মিলে আমার চাচাকে মারছে, আমার চাচা মারা গেছে। এই এজাহারের মধ্যে অনেক তথ্য থাকে। প্রথম প্রথম ঘটনা কে কে জানে, কারা কারা দেখেছে, কি কি ঘটনা ঘটেছে, এছাড়া অনেক তথ্য থাকে তার ঘটনার মধ্যে আসে না। তো তাকে দায়িত্ব দেওয়া হয় তদন্তকারী কর্মকর্তা, ওই এজাহারটা পড়ে, স্ক্রুটিনি করে, করে দেখে যে এটা খাতে কাদেরকে আসামি করা হয়েছে, কারাই কোন ঘটনায় জড়িত আছে, কারা ঘটনা জানে, কোন অংশ জানে, এগুলো নির্ধারণ করে। ঠিক আছে? ওই ঘটনার খবর পাওয়ার পর কোন দারোগা গিয়ে সুরতহাল করছিল, কেমন অবস্থায় ডেড বডিটা পাওয়া গেছে, পোস্টমর্টম করছিল কি, এই সমস্ত লোকের তালিকা তৈরি করে বলে যে এই ঘটনায় একটা বিচার চালানো যেতে পারে, চার্জশিট দেয়, বলে যে এই ঘটনায় ঘটনা ঘটেছে, খুনের ঘটনা ঘটে না, আত্মহত্যার ঘটনা ঘটেছে, তারপরে আসামিদেরকে অব্যাহতি দেওয়া হলো। এই আসামিদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া গেল না, অব্যাহতি দেওয়া হলো। কি ঘটনা ঘটেছে? সব আননোন পিপল এই ঘটনা ঘটাইছে। 10 জন লোককে আসামি করা হয়েছে, তার মধ্যে 3 জনের সংশ্লিষ্টতা পাওয়া গেল না, নতুন দুজন লোক পাওয়া গেল। তাহলে 10 জনের মধ্যে 7 জন রাখা হলো, 2 জন নতুন রাখলো, 9 জন হলো, আর 3 জন বাদ দিয়ে দিল। ঠিক আছে না? তদন্তকারী কর্মকর্তা এই কাজটা করতে পারে। এখন তদন্তকারী কর্মকর্তা তদন্ত করতে গিয়ে তার এখতিয়ার অতিক্রম করতে পারে, ভালোভাবে তদন্ত করে না, জানে না। আজকাল কিন্তু এদের মডার্ন ডিভাইস আমার তদন্ত কিন্তু অর্ধেক আগায় যাবে। একটা লোক মারা গেছে রাত 3টের সময়, ওই লোকটার মোবাইল নাম্বার দিয়ে কল লিস্ট পাইলেই 3টার আগে কে কে কল দিয়েছে, কি অবস্থায় কল দিয়েছে, 3টার পরে কে কে কল দিয়েছে, কেন কল দিয়েছে, ওদেরকে আলাদা করে জিজ্ঞাসা করলেই বোঝা যাচ্ছে কারা মারছে, বুঝলে না? আচ্ছা, একটা লোক ধর্ষিতা হয়ে খুন হয়ে গেছে মহিলা, ধর্ষিতা হয়ে খুন হয়ে গেছে মহিলা, তোমরা সবাই মেয়ে গেলাম, পরীক্ষা করা হলো, সেখানে কিছু চিহ্ন পাওয়া গেল, রক্ত, বীর্য, সেটা ডিএনএ করা হলো, ডিএনএ করে প্রোফাইল মেনটেন করা হলো। আবার সেই একই মেকানিক্যাল ডিভাইস, সে কার সাথে মেলামেশা করতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক মাসের মধ্যে নামের তালিকা তৈরি করলো। সাসপেক্ট কারা? দাও ওদেরকে সবাইকে ডিএনএ টেস্টের জন্য পাঠাও, ডিএনএ টেস্ট ম্যাচ করে গেল, হয়ে গেল না? এরকম অনেক মেকানিক্যাল ডিভাইস আমরা তদন্ত ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এই তদন্তে এই সমস্ত ডিভাইসগুলো ব্যবহার করাটা জানতে হয়, শিখতে হয়। অনেকে জানেন না, বা অনেক সময় তদন্ততে এই দিক নির্দেশনা আদালত দেয়, আবার যে পক্ষ মামলা করে তারাও দেয়, তারাও দেয়। দেখেন ওইখানে কিন্তু একটা রক্তের দাগ আছে, রক্তটা ডিএনএ টেস্ট করেন, এই আসামি ভিকটিমের না অন্য কারো? তার অন্য কারো যদি হয় কেন অন্য লোক আসলে এখানে রক্ত সহ? ধাক্কাধাক্কি হচ্ছে, হতে পারে আমাকে ধরে খুন করতেছে, আমি তো এমনি ছেড়ে দেবো না, আমি মেরে দিচ্ছি, মারলে ওকে আঘাত লাগছে, ওইখানে গিয়ে রক্ত লাগাই আছে, চুল ছিঁড়ে পড়ে আছে, কামড়ে কামড়ে করছে, থার্ড পার্সন এখানে ছিল, কেন ছিল ওই সময়? এরকম নির্ধারণ করা হয়। এই যে তদন্তকারী কর্মকর্তাদের চৌকস থেকে চারিদিকে সবাইকে কাকে ইনক্লুড করবো কাকে এক্সক্লুড করবো দিয়ে ওদের বিরুদ্ধে সাক্ষ্য সংগ্রহ করতে থাকে, দিয়ে একটা তালিকা তৈরি করে বিচার চালানোর দরকার আছে কিনা চার্জশিট দেয় অথবা ফাইনাল দেয় যে না আর বিচার চালানোর দরকার নেই। ইউডি কেসগুলোতেও দেখা গেল যে কিভাবে যেন অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেছে বলে মনে হচ্ছে। পরবর্তী সময় দেখা গেল যে আগের দিন সন্ধ্যাবেলায় কোথায় দেখা গেছে, পরের দিন সকালবেলায় কোথায় পাওয়া গেছে, কার সাথে থাকে কার সাথে মেশে, মোবাইল নাম্বারে কার কি কথা, ওদের পরে কি দেখা গেছে, আর সারাউন্ডিংসে কি ছিল, নতুন একটা লোক চলে আসে, নতুন ঘটনা চলে আসে, নতুন ইতিহাস চলে আসে, দেখা যায় তাকে খুন করা হয়েছে। সেটা তখন ওরা আবার ইউডি কেস থেকে নতুন করে মামলা দায়ের করে। কেউ মামলা দায়ের করতে রাজি নয়, তারা নিজেই দায়ের করে মামলা, ফৌজদারি মামলা। ঠিক আছে না? আমি যদি ফৌজদারি আইন পড়ি, আমি যদি আইন পড়ি, তাহলে এই থানা আমার পাশের প্রতিষ্ঠানের কাজ কি, এটা সম্পর্কে আমার ধারণা থাকতে হবে। ঠিক আছে? তদন্ত করতে হলে কোনো এসআই নিজে কেউ তদন্ত করতে পারবে না। জব্দ তালিকা তৈরি করতে হলে, মালামাল জব্দ করতে হলে এসআই নিজে কেউ মালামাল জব্দ করতে পারবে না। রাস্তা দিয়ে আসলো, হঠাৎ করে একটা সিনেমাতে দেখা যায় ইন্ডিয়াতে একটা এসপি গিয়ে এসপি তল্লাশি করতে বসে, আমি দারোগা বাংলিরাও তোমাকে এক মিনিটে জেল করে ঢোকাই দেবো, একটা স্ক্রিন দেখছি কিনা জানি না কেউ বলে। পুলিশের থানায় দেখা যায় সাধারণ পুলিশে ব্যাগ দেন আপনার ব্যাগ দেন, সেপাইয়ের খেয়াল নাই। আমি সুপারভিশন অফ এসআই করতে পারি, কিন্তু করে না, আমরা কিছু বলি না, কারণ আমি জানি না আমার কাছে কিছু নাই, ওরা বলতেছে কোন কারণে
দলিল আমি নাই খুঁজে।
তো ওরা কারা, কাকে পাঠায়, কে পাঠায়, কারা পাঠায়, ওরাই জানে, ওরাই বলে দেয়, ওরাই কাজটা করে। তো এই হলো ব্যাপার। এই তোমার ধারণাটা থাকা দরকার আছে। একটা দারোগা কিন্তু এমনি বাইরে বেরোতে পারবেন জেনে করার সময় সে হয়তো কি ওভার ইন্টারেস্টেড কিনা, সে এই কাজটা করছে, হতে পারে তাহলে এই ঘটনার সত্যতা নাও থাকতে পারে। তো এই কারণে তোমার জানা দরকার। তুমি জিজ্ঞেস করবো যে আপনি যে এই ঘটনা দেখছেন, এই ঘটনা শুনছেন বা এই ঘটনা তদন্ত করছেন, গেছেন, ডেড বডি উদ্ধার করছেন, কেন গেছেন? ওইখানে ডেড বডি উদ্ধারের জন্য আপনার ডিউটি ছিল না, আপনার ডিউটিতে কে ছিল?
আমরা প্রশ্ন করতে পারবো,
প্রশ্ন করতে হবে আইনজীবী হলে, তাহলে ওই দারোগার কাছ থেকেও জানা যাবে, মামলায় বেরিয়ে আসে, তথ্য বেরিয়ে আসে,
সে বৈধ পেপারস নিয়ে গেছে কিনা,
ওই ব্যবস্থা গেছে কিনা, নাকি ইন্টার্নশিপ ভাবে ওই কাজটা করছে।
whether he is assigned or not.
হ্যাঁ, নাম কি অ্যাসাইন করা ছিল? এই খবরটা পাওয়ার পর কি আপনি সাথে সাথে থানাকে জানাইছিলেন? থানাকে সেটা জিডি করছিল? আচ্ছা, তলব করেন জিডি, ওই তারিখে কে দরকার ছিল, এদের কি এরকম কোনো জিডি আছে এরকম ঘটনায়? এগুলো বানায় নিয়ে আসছে সব, এগুলো বানায় নিয়ে আসছে সব, এগুলো একটা সন্দেহের সৃষ্টি করা যায়। তাহলে আমরা থানার ভূমিকা সম্পর্কে বুঝতে পেরেছি, আমরা সাব রেজিস্ট্রারের ভূমিকা সম্পর্কে বুঝতে পেরেছি, পেরেছি না?
Yes, sir. Yes, sir.
দলিল লেখক দাতার নাম লেখে, গ্রহীতার নাম লেখে, একটা অ্যাভারমেন্ট লেখে, 20 বছরের একটা ইতিহাস লেখে, এবং কেন বিক্রি করছে তাও লিখে দেয়, এবং ওর ভিতরে একটা ইতিহাসও দেয়, এই জমিটা আমি অমুক তারিখের অমুক নম্বর দলিল মূল্যে প্রাপ্ত হয়েছিলাম, লেখে না? তাহলে দলিলের মধ্যে কিন্তু ইতিহাস পাওয়া যায়। আমি যখন বাংলায় চাকরি করতাম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, ইতিহাসের শিক্ষকরা এসে আমাদের রেকর্ড রুমে কিছু দলিল পড়তে চেয়েছিলেন। তো প্রশ্ন হলো যে ওদেরকে দেওয়া যাবে কি যাবে না। তো আমি এক কথা বললাম, উনি তো পড়বেন, পড়ে বললেন কি লেখা আছে, কি কথা লেখা আছে, উনি দেখবেন আমাদের ক্ষতির কারণ কি আছে, আমার রেকর্ড তো নিয়ে যাচ্ছেন না, ওই সময় কি কি ভাষা ব্যবহার করবে তাহলে দেখবেন। তোমরা প্রাচীন যুগে যদি দেখো, আজকে ইসলাম বানালে গেল হর্ষই দন্তা স, আগেকার দিনে ইসলাম বানাতে গিয়ে দন্তা স বা এ স লিখতো, ইসলাম। তো পরিবর্তন হয় কিভাবে? দলিলের মধ্যে সংরক্ষণ হয়। ওই সময় কি ছিল? 64 সালের দলিলে লেখা আছে রবিউল ইসলাম পিতা মৃত মহাদেশ আলী, 72 সালের দলিলে মহাদেশ আলী দাদা দলিল থাকে। ইচ্ছে করতে আমার বাবাকে মৃত্যু লিখবো না, পরে দলিলটা জাল, বুঝা গেল না? এটা রেলিভেন্ট ফ্যাক্ট। ওই দলিলটা যদি নিয়ে এসে দেয়, তাহলে 75 সালে 63 সালে আমার বাপ মরে গেছে, আমি রবিউল ইসলাম লিখছি আমার বাবা কিন্তু মহাদেশ আলী, আর মহাদেশ আলী 75 সালে দলিল করে কেমনি? বেঁচে থাকলে তো মিথ্যা কথা লিখতাম না, ঠিক আছে না? তো ইতিহাস দলিলে সংরক্ষিত থাকে এভাবে, পাতায় পাতায়, জায়গায় জায়গায়, দেওয়ালে দেওয়ালে। তো দলিলগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। এখন থেকে পুরাতন কোন দলিল আসলে, পুরাতন দলিল আসলে আস্তে করে একটা ফটোকপি নিবা, জেলখানার কাগজ দেখেছো তোমরা কেউ? জেলখানার কাগজ ওরা এত স্ক্রুটিনি করে, ঢাকা ঢাকা, ওপরে ঢাকা ঢাকা লিখলো, বাংলাদেশের বাংলাদেশের রাজধানী রাজধানী, ওয়ার্ড বাই ওয়ার্ড লেখ, এভাবে মিলাইতে হয়। ওই যে কালকে শব্দ ব্যবহার করতেছিলাম, বলছে স্ক্রুটিনি করা, কনস্ট্রু করা, দেখতে হবে। তুমি এখন আইনজীবী হতে চাচ্ছ, তুমি পুলিশ হতে চাচ্ছ, তুমি বিচারক হতে চাচ্ছ, এই দলিল লেখাটা পড়তে হবে। তফসিল বলে, তফসিল বলে দলিলে জমির বিবরণ দেওয়া থাকে, জমির বিবরণ দেওয়া থাকে। ওই জমির বিবরণটা কি তোমাকে দেখতে হবে, ওই জমির বিবরণটা কি তোমাকে দেখতে হবে। CS RS S A record, একসময় রেকর্ড তৈরি হয়েছে, এই জমির মালিক কে, তাই বলে সরকার এটা গেজেট নোটিফিকেশন করল, এই দাগের মালিক অমুক, এই দাগের মালিক অমুক, এই দাগের মালিক অমুক। সিএস রেকর্ড সবচেয়ে 27 সালে তৈরি করছে, 63 সালে এস রেকর্ড হয়েছে, তারপরে RS হয়েছে, রিভিশনাল সেটেলমেন্ট হয়েছে, কোন জায়গায় তারপরেও বিয়ে হয়েছে, এটা বলে যে Bangladesh settlement, Bangla settlement, BS record বলে।
স্যার বিএস কবে
এটা অনওয়ার্ড রেকর্ড হতে পারে। নিয়ম হলো যে 30 বছর পর পর জরিপ অধিদপ্তর ওই জায়গায় জরিপ চালায়, তাহলে কোন জমির মালিককে তার তৈরি করবে, তৈরি করে খতিয়ান তৈরি করবে, তাহলে as a account, as a account number. ওই খতিয়ানে কয়টা দাগ আছে, ওই দাগে কত জমি আছে, ওই একটা দাগে একটা খতিয়ান হতে পারে, একটা দাগে একাধিক খতিয়ান হতে পারে। ওই খতিয়ানে কয়টা দাগ, কতটুক জমি, ওই খতিয়ান নম্বর কত, ওর খাজনা কত, মালিক কে, চতুর্পাশে কাদের আছে, এরকম বিবরণ দেওয়া থাকে খতিয়ান। আপনার খতিয়ান তো খতিয়ানের কথা বলি, কেউ না কেউ তো বলে সিএস খতিয়ান, সাহস করে বলবে সিএস খতিয়ান ফটোকপি দিতে ভাই, বসে সিএস খতিয়ানটা পড়বা, এক সন্ধ্যা বসে বসে সিএস খতিয়ান পড়তেছো, সিএস খতিয়ানে কি কি লেখা আছে, এসে খতিয়ান পড়তেছো, এসে খতিয়ানে কি কি লেখা আছে, আর এস খতিয়ান পড়তেছো, আর এস খতিয়ানে কি কি লেখা আছে। তাহলে সাব রেজিস্ট্রি অফিস,
সিএস কত সালে, এস কত সালে,
সিএস 27 সালে লেখো, এসে 63 সালে লেখো, 1927 সাল লেখো।
27 সাল কত সাল?
ওইভাবে ঠিকই আর তো বলা থাকে না, কন্টিনিউ করা হয়, তারপর প্রকাশ করা হয় আইন অনুসারে।
আর আর এস কত?
আর এস দুই রকম ভাবে হয়েছে, কোন জায়গায় আর এস মধ্যবর্তী সময় হয়েছে, কোন জায়গায় আর এস এস এর পরে হয়েছে। তো আর এস ধরে নাও কোন কোন জায়গায় বরিশাল টরিশাল এলাকায় 56 সালের দিকে হয়েছে,
স্যার এসে কত হয়েছে? এসে
এসে হয়েছে 63।
1963।
হ্যাঁ, তারপরে আর এস হয়েছে 90। হ্যাঁ,
পাকিস্তান
পাকিস্তান পিরিয়ডে দুটা হয়েছে বা তিনটা হয়েছে। আর এস মানে রিভিশনাল, আবার দেখা আবার দেখা। কোন কোন জায়গায় আর এস পাকিস্তান আমলে একটা হয়েছে, আর কোন কোন জায়গায় 90 পরে আর এস হয়েছে। হ্যাঁ, ঠিক আছে। CS S A R S, বলো বলো, বসে বলো, বসে।
স্যার, যেমন স্যার, যেমন একটা অপরাধ করছে, মিথ্যা অভিযোগ, থানায় গেছে, থানায় নয়, সে ম্যাজিস্ট্রেটের কাছে উকিলের মাধ্যমে অভিযোগ করছে আসামিকে, সে বলছে যখন
এসব ক্ষেত্রে দেওয়ানি আদালত, ঠিক আছে? দেওয়ানি আদালত হলো সহকারী জজের আদালত। মুন্সিফ আদালত আগে যেটাকে বলবো, সিনিয়র সহকারী জজের আদালত, ঠিক আছে? যুগ্ম জেলা জজ আদালত, অতিরিক্ত জেলা জজ আদালত, জেলা জজ আদালত, লোয়ার জুডিশিয়ারি এইটাই শেষ, আর নাই। প্রত্যেক উপজেলায় একটা সহকারী জজ আছে অথবা সিনিয়র সহকারী জজ আছে। সিনিয়র সহকারী জজ বলে যে বিচারক 4 বছর চাকরি করছে তার প্রমোশন দিয়ে সিনিয়র সহকারী জজ করা হয়, তার আর্থিক এখতিয়ার বাড়িয়ে দেওয়া হয়। সহকারী জজ 5 লক্ষ টাকা মূল্যমানের বিচার করতে পারে, ঠিক আছে? সিনিয়র সহকারী জজকে বাড়িয়ে দেওয়া হয়েছে, এইটা বলা হয়েছে 15 লক্ষ টাকা পর্যন্ত। তো ছোট উপজেলায় সহকারী জজ থাকে, আমার মামলার মূল্যমান 7 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, আমি কোথায় করবো?
সিনিয়র সহকারী।
সিনিয়র সহকারী জজ করবো। আমার উপজেলায় যে সিনিয়র নাই তাহলে কোথায় করবো? সদর কোর্টে গিয়ে করবো, সদর, সদর থানা সদর, সেখানে গিয়ে আমি মামলাটা করবো, ঠিক আছে? সিনিয়র সহকারী জজ আদালতে মামলা করলাম, সহকারী জজ করলাম, কারণ আমার তো মামলার মূল্যমান 10,000 টাকা, 10 লাখ টাকা হয়ে গেছে, 14 লাখ টাকা হয়ে গেছে। আমারটাই তো সিনিয়র নাই, তাহলে আমারটা সিনিয়র আসবে না এখন, উনি চালাবেন, তাহলে আমি সদর গিয়ে মামলা করবো।
সদর বলতে কি জেলায়?
জেলায়।
জেলায়।
আচ্ছা, আমার মূল্যমান হলো 25 লক্ষ টাকা, তাহলে সদরেও হচ্ছে না। আনলিমিটেড জুডিশিয়াল আছে কার? যুগ্ম দায়রা জজ, যুগ্ম জেলা জজের, ঠিক আছে? তাহলে 15 লক্ষ টাকার উপরে যদি কোনো মামলা করতে হয় তাহলে যুগ্ম দায়রা জজের সরাসরি প্রথম মামলা ফাইল হবে। তাহলে মামলা 3 জায়গায় ফাইল হচ্ছে না গো, সহকারী জজ আদালতে, সিনিয়র সহকারী আদালতে, যুগ্ম দায়রা আদালতে, যুগ্ম জেলা জজ আদালতে ফাইল হচ্ছে।
যুগ্ম তাই না?
জেলা জজ, যুগ্ম জেলা জজ। এই আদালতের সিদ্ধান্ত দেয়, এই আদালতের রায় দেয়, এই রায়ের এগেনস্টে ক্ষুব্ধ হলে সে আপিল করবে। কার কাছে আপিল করবে?
জেলা করে
জেলা জজ আদালতে আপিল করবে। এই তিনজনের রায়ে ক্ষুব্ধ হলে জেলা জজে করবে। তবে যুগ্ম জেলা জজে যদি মূল্যমান বর্তমানে হচ্ছে না 25 লক্ষ টাকার উপরে হয়, তাহলে সরাসরি হাইকোর্ট আপিল হবে। সিভিল কোর্টে কি মামলা হয়? অধিকার সংক্রান্ত বিষয়ে মামলা হয়। আমি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমাকে কোনো কারণ ব্যাখ্যা না করে আমাকে চাকরি থেকে বিতাড়িত করে দিয়েছে, ঠিক আছে?
আমি গিয়ে বলতে পারি কর্তৃপক্ষ আমাকে যে তাড়িয়ে দিয়ে, আমাকে যে বহিষ্কার করে, আমাকে চাকরি থেকে চাকরিচ্যুত করে যে আদেশ দিছে, এই আদেশটা অবৈধ বলে ঘোষণা দেয় আদালত। আদালত তখন এই মামলাটা পাওয়ার পর অপর পক্ষকে কর্তৃপক্ষকে ফোন করে, তাকে নোটিশ করে, ডেকে বলে তুমি যে এই আদেশ দিয়েছো, চাকরিচ্যুত করছো, এই আদেশটা কেন অবৈধ বলবো না? তখন ও জবাব দেয়। আমি আর্জি করলাম, ও জবাব দিল। আমি ডকুমেন্টস দেখালাম যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে এই তারিখে, আমাকে বহিষ্কার করছে এই তারিখে, আমার কাছে কোনো শোনে নাই, আমার বিচার করে নাই, আমার অভিযোগ বলে নাই, আমার বক্তব্য নেয় নাই, কোনো কারণ না দেখিয়েই আমাকে চাকরি থেকে চাকরিচ্যুত করছে। ও তখন এসে বলবে যে এরকম চাকরিচ্যুত করার অধিকার আমার আছে কি নাই, আমি পালন করছি কিনা। যদি করে থাকে ভালো, যদি না করে থাকে আমতা আমতা করবে, তাই না? তখন রায় হবে এই তারিখের বহিষ্কার আদেশ অবৈধ। ঠিক আছে, হইতে পারে। আমার জমি আমার দাদার ছিল, বাবার ছিল, আমার হয়েছে, আমার নামে রেকর্ড হয়নি, এর নামে রেকর্ড হয়ে গেছে। আমি আদালতে গিয়ে বলতে পারি এর নামে রেকর্ডটা ভুল, গিয়ে বলবো যে আর্জি করে যে জমি আমার ছিল, আমার নামে রেকর্ডটা ভুল, ওর রেকর্ডটা ভুল বলে ঘোষণা দেয় আদালত। আদালত ওকে ডাক দিল, আসো, তোমার নামে আদেশ ছিল কেমনি, আসো কেমনি? ও তখন বলবে যে ও মিথ্যা বলছে, ওর বাবা বেঁচে দিয়ে গেছে, এই দেখেন দলিল। তাহলে আমার তো মিথ্যা। আর যদি না দেখাই তাহলে আমতা আমতা করবে, হ্যাঁ ওর বাপ দিয়ে গেছিল, জমি আমাদেরই পাওনা, আমাদের, ওদের না, ওদের ভুল, আমি ভুল, আমাদের ভুল, এটা আমতা আমতা করে আর কি। আমরা আইনের ভাষায় কি বলি, এরকম কি বলিস নাকি? সত্য একটা অপরাধ করবে বা না করবে বা ছেড়ে দেবে, আমার কাছে মিলে যাবে, তাই না? ও আমার কাছে মেনে যেতে পারে।
আচ্ছা, যদি ওটা না মানে?
না মানে নোটিশ হবে, ও জমা দেবে না। ওর উপর এভিডেন্স করবে, এভিডেন্স অ্যারেঞ্জ করবে, আমার কিন্তু আমি এভিডেন্স অ্যারেঞ্জ করবো যে তুমি আমার ছিল কিনা, আপনার ঘোষণা দিবে।
স্যার, যদি দলিল থাকে দলিলের বিরুদ্ধে কি মামলা করা যায়?
নিশ্চয় করা যাবে, কেন যাবে না? আমার বাবা মারা গেছে 75 সালে, 74 সালে সেখানে জন্ম এসেছি, সেখানে লেখা আছে রবিউল ইসলাম পিতা মৃত মহাদেশ আলী, ঠিক আছে, 76 সালে দলিল লেখা ছিল। 80 সালে আমার বাপের নাম দলিল তৈরি করে দলিল। আমার বাপ 80 সালে তোমার জমি দিচ্ছে, কোথা থেকে দিল? আমার তো মরে গেছে, তুমি মামলা করা যাবে না। দলিল নেওয়ার সময় কথা বলা হয় না।
মরার আগে দলিল এই তো সাধ্য থাকে, যদি মরার আগে
আবার যাবে, আবার যাবে।
তাইলে
বেঁচে যদি যাই, দলিল দিয়ে যায়, তাহলে মামলা করবে কেন?
না, ওটা যদি মিথ্যে হয় বা
আমার দলিল দিয়ে গেছে বলছো, আমার মিথ্যা হবে বলছো কেন? দলিল দিয়ে মিথ্যা হবে কেন?
মিথ্যে দলিল বানাইতে পারে না স্যার, ওটা বিষয়।
বানাইলো এই জায়গায় তুমি ঢাকায় জায়গায় আসো, অভিযোগটা করো। বানাইছে কেন বুঝলাম? বানাইছে কেন বুঝলাম?
আমার বাপের জমি, হ্যাঁ, আমার বাপের বিক্রি করে নাই, কিন্তু তারা বলতেছিল আমার বাপ বিক্রি করে গেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই জায়গা থামো। তোমার বাবা বিক্রি করে না, কিন্তু তোমার বাবা নামে দলিল পিছন ধরে দলিল বানাইছে। দলিল হওয়ার সময় ওই দলিলে বাম হাতে টিপ দেওয়া থাকে, LTI বলে, লেফট থাম্ব ইমপ্রেশন বলে।
এটা এখন চলে।
এবারে চলো, দলিলের প্রত্যেক দলিলে আছে এবং ওই দলিল সংশ্লিষ্ট LTI volume আছে সাব হিসাবে, সেখানেও আছে। ঠিক আছে, তোমার বাবা বেঁচে থাকে তো ভালো, তোমার বাবাকে নিয়ে এসে কোর্টে, আর আমরা ওই দলিলটা দিতে বলবো যে তুমি দলিল দাও, কোন দলিল উনি পাইছো, এই দলিলের সাথে ওই দলিল মিলাবো আর LTI রেজিস্টারটা নিয়ে আসবো, নিয়ে এসে মহাকালকে পাঠাই দিই, কি মালিবাগে পাঠাই দেবো।
আর তো মরে গেছে, বাবা তো মরে গেছে।
ঠিক আছে, ঠিক আছে না তার আগে।
আচ্ছা, তোমার বাবা মরে গেছে, তার ব্যবস্থা দিচ্ছি আর। যদি বাবা বেঁচে থাকে, তোমার বাবা টিপ দিলাম আর তোমার বাবার নামের দলিলে টিপ দিলাম, নিয়ে মালিবাগে পাঠাইলাম, মালিবাগে করে এক্সপ্যান্ড করে এরকম করে বড় করে, এখানে যে লেখাগুলো আছে না মিলে যায়, গুলো দেখলে পৃথিবীতে দুটো লোকের তা মিল হবে না। তোমার বাবার সাথে যদি মিললো না তাহলে ওটা জাল হইলো, এর বাবা মরে গেছে, তাহলে ও জানলো কি করে দলিলে জাল করছে, জানার মধ্যে সন্দেহের অবকাশ আছে, আছে না? বেচতেও তো পারে, ও তো এখন মিথ্যা কথা বলছে জমি পাওয়ার জন্য, বলতে পারে না?
হ্যাঁ বাবা।
আচ্ছা, ওর বাবা কি কোনো কালে দলিল বেচেছে জমি? বেচতে পারে, ওর বাবার জন্য জমি বেচতে পারে। এইরকম দলিল যদি থাকে সেই দলিল আর ওই দলিলে মিলানো হবে, তাহলে ওই দলিলটা জাল কিনে পাওয়া যাবে। ওর বাবা তো অন্য জমি বেঁচে গেছে অমুক অমুকের কাছে, সেই দলিল নিয়ে আসো, আর তুমি এই দলিলকে চ্যালেঞ্জ করতেছো, নিয়ে আসো, তাই তো তারই বর্তাবে। সে যদি দেখাই দেয় যে এই দলিলটা মেলে না, ওই দলিলটা স্বীকৃত জমি, ওই জমি বিক্রি করছে আমার ঘর করে দখল করে আমার বাবার জমি, তাহলে ওই দলিল সঠিক, ওই দলিলটা দলিল মেলে না, তাহলে দলিল নির্ধারিত হবে, বুঝছে? তাহলে কোনো একটা ডকুমেন্টস কে জাল বলতে পারে আদালত, কোন একটা ডকুমেন্টস কে আদালত অকার্যকর বলতে পারে, টাকা পাইলে ডিগ্রি দিতে পারে, খতিয়ান কারেকশন করার কথা বলতে পারে, দলিল সংশোধন করার কথা বলতে পারে, পারে না? এগুলো সিভিল আদালত করতে পারে। সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, সাব জজ, দুই পদের আদালত হয়ে যাবে। এই তিনজন রায় দেয়, তারা গেছে জেলা জজের কাছে আপিল হয়, 5 কোটি টাকার উপরে সরাসরি হাইকোর্টে যাইতে হয় সাব জজের এখানে এসে। আপিলে যেগুলো আপিল শোনেন, যেগুলো সহকারী জজদের, সেগুলোতে সাব জজকে দিতে পারে আপিল শোনানোর জন্য জেলা জজ, অ্যাডিশনালকে দিতে পারে অথবা নিজে শুনতে পারে। আর সাব জজের আপিলটা যেটা জেলা জজের কাছে হচ্ছে, সে নিজে শুনবে জেলা জজ অথবা অ্যাডিশনালকে দেবে আপিল। ঠিক আছে? তাহলে আপিল একবার শুনানি হয়ে গেলে আর সেকেন্ড আপিল হবে না, রিভিশন হবে হাইকোর্ট। ঠিক আছে?